আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আজকের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় সেই সম্বন্ধে বলবো এবং খুব গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। এই নিয়মটি না জানলে সংস্কৃত অনুবাদ করতে গেলে ভুল হয়ে যায়। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো কি কি অনুবাদ নিয়েছি। তুমি আমার বন্ধু, আমার বন্ধু বিদ্যালয়ে যাচ্ছে, তোমার পিতা কি করছেন। তবে এই অনুবাদগুলো করেছি, কোথায় ঠিক ভুল হয় তা আমি আজকে বলবো। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। এখানে লক্ষ্য করো, সম্বন্ধপদ ষষ্ঠী বিভক্তি কি থাকলে হয়? র বা এর থাকলে। বাংলা শব্দে বাংলা ব্যবহৃত বিভক্তি চিহ্নসমূহ এইগুলি। দেখো, র এর থাকলে কি বিভক্তি হয়? ষষ্ঠী বিভক্তি। এটি কাজে লাগবে। যেমন তুমি আমার বন্ধু। দেখো, তুমি আমার বন্ধু, তাহলে আমার র আছে, র এর থাকলে ষষ্ঠী বিভক্তি দিতে হয়। আর এখানে আমার, এখানে কোন শব্দ? শব্দটা হচ্ছে সংস্কৃতে অস্মৎ। অস্মৎ শব্দের অর্থ হচ্ছে আমি। এই অস্মৎ শব্দটা উত্তম পুরুষে থাকে। উত্তম পুরুষে থাকে আমি আমরা, আর মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা, প্রথম পুরুষে থাকে আমি আমরা বাদ দিয়ে যা কিছু তাই। তাহলে আমার ষষ্ঠী, অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনের রূপটি দিতে হবে। তুমি, তুমিটা কি বললাম? মধ্যম পুরুষ। মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা, তাহলে তুমি সংস্কৃত হচ্ছে তম। এরপর আমার, অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে দুটি করে রূপ হয়, মম এবং মে। অস্মৎ এবং যুষ্মৎ শব্দের দ্বিতীয়া, চতুর্থী এবং ষষ্ঠীতে এক বচন, দ্বিবচন, বহুবচনে দুটি করে রূপ হয়। অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে আছে মম এবং মে, এই দুটি রূপ আছে। তাহলে তম, মম অথবা মে, বন্ধু হচ্ছে সংস্কৃতে মিত্রম। তম, মম, মিত্রম। এখানে বাক্যের মাঝখানে, এখানে একটা গুরুত্বপূর্ণ নিয়ম বলি, বাক্যের মাঝখানে যদি দুটি রূপ বসানো যায়, মম অথবা মে, যে কোনো একটা দিলে হবে, কিন্তু বাক্যের শুরুতে এই দ্বিতীয় রূপটি বসানো যাবে না। মম মে আছে, ওই মে দিয়ে বাক্য শুরু করা যাবে না, সেটা হচ্ছে ভুল। এর পরের বাক্যটিতে দেখো, আমার বন্ধু বিদ্যালয়ে যাচ্ছে, এখানে মে মিত্রম হবে না, মে ওই দ্বিতীয় রূপটি বসানো যাবে না। তাহলে লিখতে হবে কি শুধু মম মিত্রম বিদ্যালয়ং গচ্ছতি। আবার একবার বলে দিই, অস্মৎ এবং যুষ্মৎ শব্দের দ্বিতীয়া, চতুর্থী এবং ষষ্ঠীর এক বচন, দ্বিবচন, বহুবচনে দুটি করে রূপ আছে।
ওই বাক্যের শুরুতে ওই দ্বিতীয় রূপটি বসানো যাবে না, এটা ভুল হয়ে যাবে। কিন্তু বাক্যের মাঝখানে যে কোনো একটা বসানো যেতে পারে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ নিয়ম। তাহলে মম মিত্রম বিদ্যালয়ং গচ্ছতি। আরও একটা বলি, মিত্রম। মিত্রম শব্দটা যখন বন্ধু অর্থে ব্যবহার করা হয় তখন হয়ে যায় ক্লীবলিঙ্গ। আর পুংলিঙ্গে কখন ব্যবহার করা হয়? সূর্য যখন অর্থ, তার অর্থটা যখন সূর্য হয় তখন সেটা পুংলিঙ্গে ব্যবহৃত হয়। তাহলে মিত্র শব্দটা বন্ধু অর্থে ক্লীবলিঙ্গ শব্দ, আর সূর্য অর্থে পুংলিঙ্গ শব্দ। সূর্য হবে কি মিত্র, তয় রফলা বিসর্গ, আর বন্ধু অর্থে মিত্রম। তাহলে দুটো নিয়ম জানা গেল। তোমার পিতা কি করছেন, এখানে দেখো যুষ্মৎ শব্দ নেওয়া হয়েছে। যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে দুটি রূপ হয়, তবতে, তেটা আমরা বসাতে পারবো না, কারণ এই বললাম যে দ্বিতীয় রূপটি কখনো বাক্যের শুরুতে বসানো যায় না। তব পিতা কিং করসি।